আপনারা ইতোমধ্যে জেনেছেন যে NTRCতে নতুন চেয়ারম্যান যোগদান করেছেন, তিনি হলেন মোহাম্মদ আমিনুল ইসলাম। তো তার এক বিবৃতিতে মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত সুপারিশ কবে হতে চলেছে। তার আগে আমরা একটু কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা যে 18তম শিক্ষক হিসেবে যখন নিবন্ধনের শিক্ষক হিসেবে যখন যোগদান করবেন তখন কী ধরনের বেতন সুবিধা পাবেন সেটাই। তো আপনারা 11তম গ্রেডে বেতন সাধারণত পেয়ে থাকবেন। সেটা হচ্ছে মূল বেতনটা হচ্ছে 12,500 টাকা, আর বাড়ি ভাড়া পাবেন 1000 টাকা, চিকিৎসা ভাতা পাবেন 500 টাকা, বিশেষ সুবিধা 15% হারে পাবেন এবং সেটা হচ্ছে 1875 টাকা, এবং কল্যাণ চাঁদা কর্তন করা হবে 500 টাকা 4% হারে, এবং অবসর সুবিধা চাঁদা পাবেন হচ্ছে 750 টাকা, এটা হচ্ছে 6% হারে, এবং মোট ব্যাংকে প্রাপ্য নিট বেতন পাবেন আপনারা এই 14,625 টাকা। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা 18তম যারা আছেন তারা খুবই সৌভাগ্যবান, কি জন্য আপনারা যোগদানের কিছুদিন পরেই আসলে নবম পে স্কেল পেতে চলেছেন। তো আপনাদের জন্য এটা সত্যিই সুখবর। এবং আরেকটা কথা হচ্ছে 18তম চূড়ান্ত যে সুপারিশ সেটা 10 থেকে 15 তারিখের মধ্যে হয়ে যাবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।